নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওটি হলো আমার সংখ্যা ত্রিশ, মানে তিরিশ আর কি। তো এইভাবে তয়ের রফলা হস্য ইকার তালিবর্ষ ত্রিশ, তয়ের রফলা হস্য ইকারের পূর্ণ মাত্রা হবে। আর তিনে তিন দশে ত্রিশ, তয় হস্য ইকার দন্তেন্ন তিন, দ তালিবর্ষ দশ, এ তিন দশে ত্রিশ বা তিনে শূন্য ত্রিশ, তিনে শূন্য তিনে শূন্য বা তিন দশে ত্রিশ। বিন্দুগুলি জুড়ে নিতে হবে। পুরো এরকমভাবে বাচ্চাকে দেওয়ার পর আপনারা আরও অনেকগুলি করে বেশি করে দিয়ে দিবেন, যাতে করে এই ত্রিশটি লিখতে পারে। এবং বারবার বলে দিতে হবে তিনে শূন্য ত্রিশ হয়। আর এই বানানটিও দেখিয়ে দেওয়া খুব জরুরি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন।